অন্ধকার মহাবিশ্বের বুকে আমরা কারা, কোথা থেকে এসেছি, কেন এসেছি, আর সবশেষে কোথায় যাব আমরা? সভ্যতা যত এগিয়েছে, বিজ্ঞানেরও তত উন্নতি হয়েছে, তবুও রহস্য কিন্তু এখনও উন্মোচিত হয়নি পুরোপুরি। আমাদের অস্তিত্ব কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে অদ্ভুত কোনো পরিকল্পনা? উত্তর খুঁজতে গেলে আমরা পৌঁছে যাই বিজ্ঞান, দর্শন আর ধর্মের অদ্ভুত সব মোড়ে, যেখানে প্রতিটি সত্য আবার জন্ম দেয় নতুন রহস্যের। দুশো বিলিয়ন ছায়াপথের মধ্যে একটি বিন্দু পৃথিবী, যার বাসিন্দা আমরা মানুষ। আমাদের শরীর গঠিত হয়েছে তারাধুলোর উপাদান থেকে। কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো একসময় জ্বলন্ত নক্ষত্রের ভেতরে তৈরি হয়েছিল। অর্থাৎ আমরা মূলত মহাবিশ্বের সন্তান। আমাদের শরীরের প্রতিটি কণা একসময় ছিল নক্ষত্রের ভেতরে। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই সবই জন্মেছিল নক্ষত্র বিস্ফোরণের ভেতরে। অর্থাৎ আমরা আসলে মহাবিশ্বের সন্তান, জীবন্ত তারাধুলি। বিজ্ঞান বলছে আমাদের অস্তিত্ব থ্রি পয়েন্ট এইট বিলিয়ন বছরের বিবর্তনের ফল। একটা অণুজীব থেকে শুরু করে আজকের মানুষ পর্যন্ত আমরা কেবল এক দীর্ঘ জেনেটিক যাত্রার যাত্রী। কিন্তু এর বাইরেও প্রশ্ন আছে, আমরা কি শুধু জৈবিক যন্ত্র, নাকি এর চেয়েও বড় কিছু? বৈজ্ঞানিক দৃষ্টিতে আমরা থ্রি পয়েন্ট এইট বিলিয়ন বছরের এক বিবর্তনের ফল, কিন্তু দার্শনিক দৃষ্টিতে আমরা কেবল একটি চেতনা। আমরা প্রশ্ন করা এক প্রাণী। আমরা সেই সত্তা যে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে। এই সবকিছুর শুরু প্রায় থার্টিন পয়েন্ট এইট বিলিয়ন বছর আগে একটি ঘটনার মাধ্যমে, যাকে আমরা বলি বিগ ব্যাং। কিন্তু বিজ্ঞানীরা এখনও জানে না বিগ ব্যাং এর আগে কি ছিল, শূন্যতা নাকি কোনো মহাবিশ্বের ছায়া। উত্তরহীন এই প্রশ্নই আমাদের অস্তিত্বকে আরও ভয়ঙ্কর আর রহস্যময় করে তোলে। তারপর কোটি কোটি বছর ধরে তৈরি হলো নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ, আর তৈরি হলো জীবনের সম্ভাবনা। আর সেখান থেকেই জন্ম নেয় সময়, স্থান আর পদার্থ। একটি ছোট গ্রহে জন্ম নিল জীবন পৃথিবীতে। তারপর কোটি কোটি বছর ধরে নক্ষত্র, গ্রহ। পৃথিবীতে প্রথম জীবন শুরু হয়েছিল এক ফোঁটা জলের ভেতরে, এক অণুজীব থেকে। আর সেই ছোট্ট বীজ আজ কোটি কোটি প্রজাতির জন্ম দিয়েছে, মাছ, ডাইনোসর, স্তন্যপায়ী আর অবশেষে মানুষ। আমাদের পূর্বপুরুষরা যখন প্রথম আগুন জ্বালালো, তখনই শুরু হলো সভ্যতার যাত্রা। কেউ বলেছে আমরা ঈশ্বরের সৃষ্টি, আবার কেউ বলেছে আমরা বিবর্তনের ফলাফল। কিন্তু আসল সত্য হয়তো এর মাঝেই লুকিয়ে আছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, জীবনের মানে কি? কেনই বা আমরা আছি? আমরা কি শুধুই জন্মাই, বেঁচে থাকি আর মারা যাই, নাকি এর পেছনে আছে এক বিশাল উদ্দেশ্য? আমরা কি সত্যিই জীবনের মানে খুঁজেছি, নাকি আমরা কেবল প্রোগ্রামড যন্ত্র, যাদের কাজ শুধু বেঁচে থাকা আর বংশবিস্তার? যদি তাই হয়, তবে আমাদের ভালোবাসা, স্বপ্ন, আত্মত্যাগ সবই কি কেবল এক ভ্রম? ধর্ম বলছে জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বরকে খোঁজা, ন্যায় পথে চলা আর মুক্তির সন্ধান। দর্শন বলছে জীবনের মানে আমরা নিজেরাই নির্ধারণ করি। বিজ্ঞান বলছে জীবনের মূল উদ্দেশ্য হলো টিকে থাকা আর জিনগত তথ্য ভবিষ্যৎ প্রজন্মকে পৌঁছে দেওয়া। কোয়ান্টাম ফিজিক্সের চোখে জীবন হলো শক্তি, তথ্য ও চেতনার এক জটিল জাল, যা মহাবিশ্বের সাথে গভীরভাবে সংযুক্ত।
আমাদের অস্তিত্ব শুধু দেহের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা কোয়ান্টাম বাস্তবতার অংশ। আর এই মহাবিশ্ব নিজেকে জানার চেষ্টা করছে আমাদের চোখ দিয়ে, আমাদের চিন্তার মাধ্যমে। আর আমরাই সেই আয়না যেখান দিয়ে মহাবিশ্ব নিজেকে দেখে। যখন মৃত্যু আসে তখন প্রশ্নটা আবার সামনে আসে, এরপর কোথায় যাব আমরা? ধর্ম বলে আত্মা অমর, পরকাল আছে। বিজ্ঞান বলে মৃত্যু মানে হলো জৈবিক যন্ত্রের শেষ, অর্থাৎ দেহের যন্ত্র থেমে যাওয়া। কিন্তু কিছু কোয়ান্টাম থিওরি বলছে হয়তো আমরা একাধিক মহাবিশ্বে বিদ্যমান, হয়তো মৃত্যু মানে কেবল রূপান্তর। আমরা এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে সরে যাই এক নতুন রূপে। কিন্তু শুধু মৃত্যু নয়, আমাদের সভ্যতার ভবিষ্যৎ রহস্যে ঘেরা। মানবজাতির ভবিষ্যৎ কেমন হবে? আমরা কি মঙ্গল বা কোনো ভিন গ্রহে গিয়ে নতুন সভ্যতা গড়ব, নাকি প্রযুক্তি দিয়ে অমরত্বের রহস্য উন্মোচন করব? হয়তো আমরা একদিন বুঝব জীবন আর মৃত্যু দুটোই কেবল মহাবিশ্বের খেলার অংশ। একদিন সূর্যও নিভে যাবে, পৃথিবী ধ্বংস হবে। তাহলে মানবজাতির ভবিষ্যৎ কোথায়? আমরা কি তার আগেই মহাবিশ্বে ছড়িয়ে পড়তে পারবো, নাকি বিলীন হয়ে যাব যেন আমরা কখনোই ছিলাম না? যখন আমরা শেষ নিঃশ্বাস ফেলি তখন কি ঘটে? শূন্যতা, নাকি অন্ধকারের ওপারে লুকিয়ে আছে নতুন বাস্তবতা? মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এ নিয়ে হাজারো মানুষ দাবি করেছে বিভিন্ন অভিজ্ঞতা। তারা দেখেছে আলো, অদ্ভুত এক সুড়ঙ্গ, যারা ফিরে এসেছে আবার এই জীবনে। বিজ্ঞান এখনো অবাক হয়ে আছে এই অভিজ্ঞতা দেখে। হয়তো আমরা কেবল মহাবিশ্বের ধূলিকণা, আবার হয়তো আমরা সেই শক্তি যাদের মাধ্যমে মহাবিশ্ব নিজেকে সৃষ্টি করেছে। আমরা কোথা থেকে এসেছি তার উত্তর লুকিয়ে আছে মহাবিশ্বে। আমরা কেন বেঁচে আছি তার উত্তর লুকিয়ে আছে আমাদের চেতনায়। আমরা কোথায় যাব তার উত্তর এখনো রহস্য। হয়তো আমরা একদিন সব প্রশ্নের উত্তর খুঁজে পাব, অথবা হয়তো প্রশ্ন করাটাই জীবনের আসল উদ্দেশ্য। কিন্তু আসল সত্য এখনো অন্ধকারে। একদিন এই পৃথিবী শেষ হবে, সূর্য নিভে যাবে, আর হয়তো মানবজাতীয় বিলীন হবে। প্রশ্ন হলো, আমরা কি তার আগেই মহাবিশ্বে ছড়িয়ে পড়তে পারবো, নাকি সবকিছু কেবল মুছে যাবে যেন কখনোই কিছু ছিল না? তবে প্রশ্নটা থেকে যাবে, আমরা কারা?